আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। দৈনিক সংগ্রামের প্রকাশনার ৫০ বছরের আয়োজিত আজকের সুবর্ণ জয়ন্তীর সম্মানিত সভাপতি, ঢাকা থেকে আগত বাংলাদেশ পাবলিকেশনসের ভাইস চেয়ারম্যান জনাব মোবারক হোসাইন, এখানে উপস্থিত ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি সাংবাদিক নেতা শহীদুল ইসলাম, মেহমানদের নাম একটু ঢাকা থেকে যারা তাদের নামটা আমি আগে নিলাম, খুলনার অনেক বর্ষিয়ান বিশিষ্ট জন এখানে উপস্থিত আছেন, অ্যাডভোকেট আনসার উদ্দিন, প্রফেসর মাজহারুল হান্নান, আমাদের পুলিশ কমিশনার সাহেব, ডিআইজি সাহেব সবাই ছিলেন, অনেক সিনিয়র সাংবাদিক বিভিন্ন সময় যারা এখানে সংগ্রামের ব্যুরোর দায়িত্ব পালন করেছেন, অন্যান্য গণমাধ্যমের দায়িত্ব পালন করেছেন, রাজনীতিবিদ আছেন, গণমাধ্যম কর্মীরা আছেন এবং আমন্ত্রিত সুধীবৃন্দ। এটা আমার জন্য খুব আনন্দের একটা স্বস্তির অনুভূতি আমি অনুভব করছি যে দৈনিক সংগ্রামের ব্যাপারে যারাই বক্তব্য রেখেছেন, অনেকেই আমি তাদেরকে বলতে শুনলাম যে দৈনিক সংগ্রাম সংগ্রাম করেই বেঁচে আছে, সংগ্রাম করেই সে যাচ্ছে, সংগ্রাম করেই সে টিকে আছে। তার অর্থ দাঁড়ালো যে সংগ্রামেরই মাজহারুল হান্নান স্যারের কথাই আমি বলবো যে ৫৫ বছর এ পথটা কুসুমাস্তীর্ণ ছিল না, এটা কণ্টকাকীর্ণই ছিল। অ্যাডভোকেট আনসার উদ্দিন ভাই সংগ্রামের সূচনা, আতুর ঘরে তার কষ্ট আর তার প্রতিবন্ধকতা তিনি ব্যক্ত করেছেন। ৫টা বছর কেন আমাদের কনসিল করতে হলো? আমিও একমত মাজহারুল হান্নান সাহেবের সাথে, এটা সংগ্রামের যাত্রা পথের মধ্যেই ধরা উচিত এবং সংগ্রাম এই ৫৫ বছরই কাউন্ট করা উচিত। যে ৫ বছর আমরা বাদ দিতে চাচ্ছি সেটা একটা স্বৈর শাসনের, গণমাধ্যমের প্রতি মানুষের সংবাদপত্রের গণমাধ্যমের স্বাধীনতার প্রতি যে অত্যাচার, যে নিপীড়ন, সংবাদপত্রের কণ্ঠকে চেপে ধরে মত প্রকাশের স্বাধীনতাকে যারা রুদ্ধ করেছিল, সেই সময় তারা ফ্যাসিস্ট ছিলেন। তারা ইতিহাস থেকে সংগ্রামকে ৫ বছর কনসিল করতে চেয়েছিল। তো আমি আজকের এই মিলন মেলায় আমি খুব আনন্দ বোধ করছি যে এই সংগ্রামের সাথে কিছু সময় আমার জীবনে কেটেছে। প্রায় ৮৬ এর মাঝামাঝি পর্যন্ত আমি সংগ্রামে ছিলাম।
প্রেস ক্লাবের নির্বাহী সদস্য ছিলাম। শুরুতেই আমি কৃতজ্ঞতা জানাচ্ছি খুলনা প্রেস ক্লাবের সদস্য সাংবাদিক ইউনিয়নের সাথে যারা আছেন, অনেকেই বক্তব্যের মধ্যে আমার প্রসঙ্গে এনে বলেছেন যে আমি যেদিন এই পেশা থেকে চলে গিয়েছি, আমি স্বেচ্ছায় এই পেশা থেকে পদত্যাগ করি, আমি আমার রাজনৈতিক জীবনে আমি চলে গিয়েছি। অনেকেই বলেন যে প্রেস ক্লাবের যারা মরহুম সভাপতি ছিলেন, সিনিয়র সাংবাদিক ছিলেন, আমাকে বলেছেন যে পরোয়ার, তুমি যে কাজটা করেছো এটা খুলনা প্রেস ক্লাবের ইতিহাসে বিরল, কেউ করেনি, বরং জোর করে বিদায় করতে হয় যে তুমি নাই, তুমি এখন রিজাইন করো। সে কারণে অনেকে আমাকে স্নেহ করেন, ভালোবাসেন। রাজনৈতিক দল মতের ঊর্ধ্বে আমি আমার সিনিয়র সাংবাদিক বন্ধুদের এই ভালোবাসা পেয়েছি। এখানেও একটা নৈতিকতার প্রশ্ন। সংগ্রাম যে বলছে যে সত্যের সংগ্রামে নিবেদিত, তা আমরা যারা সংগ্রামের সাথে থেকেছি, সে সংগ্রামটা যদি সত্যের জন্যই হয়, তবে অসত্যকে ধারণ করে কেন একটা জায়গায় লুকিয়ে থাকবে? এটা তো সত্যের সংগ্রামের নিবেদিত হওয়া গেল না। সেজন্য আমি এই দীর্ঘ পথ মাড়ি দিয়ে অর্ধ শতাব্দীর পর সংগ্রাম যে বেঁচে আছে, এমন একটা আনন্দঘন আয়োজন যে করতে পারলো, একটা বর্ণাঢ্য আয়োজন, তারা র্যালি করেছে, তাদের আজকে আলোচনা হচ্ছে, সম্মানীয় ব্যক্তিদের তারা সম্মাননা দিলেন, ক্রেস্ট দিলেন। আমার তো জানা মতে এত বর্ণাঢ্য আয়োজন বোধহয় আজকেই আমি এত বড় আয়োজন প্রথম দেখলাম। এটার জন্য আমি সংগ্রামের ব্যুরো সহ খুলনার সাংবাদিক সমাজকে ধন্যবাদ জানাই যে তারা সকলের সহযোগিতায় এই অনুষ্ঠানকে আনন্দঘন, উপভোগ্য এবং আকর্ষণীয় করে তুলেছেন। এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমাকে একজন সংবাদকর্মী হিসেবে সাথে ছিলাম বলে আমাকে এখানে দাওয়াত দেওয়া হয়েছে। আলটিমেটলি আমি বুঝেছি এটা যে রাজনীতি করার কারণে আমি কিন্তু আমন্ত্রিত না, কাকতালীয়ভাবে রাজনীতি জুড়ে গেছে বলে আমাকে এখানে পরিচয়টা দিচ্ছেন, কিন্তু আলটিমেটলি আমি ইনভাইটেড হচ্ছি সংগ্রামের সাথে সম্পর্কটা থাকার কারণে। সুধীবৃন্দ, কথা বেশি বলবো না, আজান হয়েছে, এখন নামাজ খাওয়া, সকলেই চলে যাওয়ার চিন্তায় চিন্তিত। আমি দুটো কথা বলবো। কেউ কেউ হয়তো আশা করছেন যে যেহেতু আমার রাজনীতির সাথে একটা সম্পর্ক, জাতীয় রাজনীতি, দেশের পরিস্থিতি নিয়ে আমি হয়তো কোনো কথা বলবো এবং হয়তো অনেকের জন্য লম্বা সময় যাবে, বিরক্তি হবে। সে ব্যাপারে আমি পুরো নিশ্চয়তা দিচ্ছি, আমি ওই রাজনৈতিক বক্তব্য এখানে রাখবো না, এটা সেই মজলিস না, আমি সংগ্রামের লোক। একটা শুধু কথা বলবো যে দৈনিক সংগ্রাম, আমার খুব মনে আছে, নাম বলবো না, একজন রাষ্ট্রপতি, বাংলাদেশের একজন প্রয়াত রাষ্ট্রপতি, তিনি রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করার কিছুদিন পর বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে, সংবাদপত্র হাউসগুলোতে ভিজিট করছিলেন, এক একদিন এক এক পত্রিকায়। তখন আমি সাংবাদিকতা করি, সংগ্রামের প্রতি আমার খুব আগ্রহ, আবেগ। তো উনি সংগ্রাম ভবন মগবাজারে ভিজিট করলেন। আমি খুব আগ্রহের সাথে পত্রিকায় যে উনি একজন প্রেসিডেন্ট সংগ্রাম অফিসে গেছেন, দেখি উনি কি ভিজিট করলেন, ছবি টবি নিউজ দেখার জন্য খুব কিউরিয়াসিটি আমার। তো দেখলাম পত্রিকার শিরোনাম হয়েছে যে সেই প্রেসিডেন্ট মন্তব্য করেছেন সংগ্রামের ছোট ছোট রুমে ডেস্কে কাজ করছেন editor, chief editor, news editor, ছাপাখানা। তার অ্যারেঞ্জমেন্ট দেখে তিনি খুব আফসোস করে বলেছেন, আফসোস এবং খুশি দুটাই মিশ্রিত ছিল, যে দৈনিক সংগ্রাম সংগ্রাম করেই বেঁচে আছে। এই মন্তব্যটা এদেশের একজন প্রয়াত রাষ্ট্রপতি। তা আমি খুলনাবাসী, খুলনা দৈনিক সংগ্রামের পাঠক, শুভানুধ্যায়ী আমরা যারা আছি, সংগ্রামের সার্কুলেশন, সংগ্রামের বিজ্ঞাপন, সংগ্রাম পত্রিকাকে সত্যের পথে নিবেদিত থাকার ব্যাপারে যারা হাতে হাত ধরে সহযোগিতা করছেন, তাদেরকে আমি আন্তরিকভাবে সংগ্রামের একজন নিয়মিত পাঠক হিসেবে ধন্যবাদ জানাচ্ছি। আর এই প্রেস ক্লাবে যেহেতু আমি ছিলাম, আমাকে অনেক ব্যথিত করেছে যে জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় এই দৈনিক কি বলে খুলনা প্রেস ক্লাবের উপরে যে আক্রমণ, হামলা, অগ্নিসংযোগ, এটা দলমতের ঊর্ধ্বে নিরপেক্ষভাবে কোন একজন সাধারণ শান্তিপ্রিয় নাগরিক প্রেস ক্লাবের মতো জায়গায়, যেটা হচ্ছে সাংবাদিকদের একটা মিলন কেন্দ্র, আধুনিক সভ্য যুগে সাংবাদিকতাকে বলা হয় fourth pillar of the state. অনেকে বলেন এটা হচ্ছে ব্যারোমিটার অফ সিভিলাইজেশন, সভ্যতার একটা ব্যারোমিটার। এসব কিছু মত ভিন্নতার ঊর্ধ্বে একটা স্বাধীন মতামত প্রকাশের মিলন কেন্দ্র। সেখানে অগ্নিসংযোগ, বিধ্বস্ত রুমগুলো আমি দেখে খুব আপ্লুত হয়েছিলাম। আমাদের সংগঠনের আমির, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, দেশের এখন সবচেয়ে আলোচিত নেতা, সবচেয়ে নন্দিত নেতা, সবচেয়ে মানবিক নেতা, তিনিও এই প্রেস ক্লাব পরিদর্শনে এসেছিলেন, ব্যথিত হয়েছেন, সহানুভূতি প্রকাশ করেছেন, যতটুকু তিনি পেরেছেন এই ক্ষতিপূরণের জন্য প্রেস ক্লাবের পাশে এসে দাঁড়িয়েছেন। তা আমি অনুরোধ করব, আমি চেষ্টা করেছি তারপরে এই সাংবাদিকদের সঙ্গে, প্রেস ক্লাবের সাবেক বর্তমান সদস্য এবং নেতৃবৃন্দের সঙ্গে ওয়ান টু ওয়ান কথা বলেছি, ফোনে কথা বলেছি যে কি করে প্রেস ক্লাবের আভ্যন্তরীণ এই পরিবেশকে সুন্দর করা যায়। মানুষের কাছে আমরা একটু ছোট হয়েছি, এটা থেকে ফিরে থাকা দরকার। প্রেস ক্লাবটা এখনো ভাঙেনি, প্রেস ক্লাবটা কিন্তু এখনো আনডিভাইডেড। সাংবাদিক ইউনিয়ন যেহেতু ট্রেড ইউনিয়ন, রাজনৈতিক মত পথের কারণে এখানে একাধিক ইউনিয়ন হওয়ার আইনগত সুযোগ আছে, সেজন্য একটা দুটো ইউনিয়ন আছে, একটা কেইউজে, একটা এমইউজে। তা আমি আমার সাংবাদিক বন্ধুদের কাছে আমার হাম্বল সাবমিশন থাকবে যে আমাদের সাংবাদিকতার যে সম্মান, আমাদেরকে জাতির বিবেক বলা হয়, আমরা দেশ জাতি সত্য প্রতিষ্ঠায় কলমযুদ্ধ করি, আমরা যেন ছোটখাটো তুচ্ছ বিষয় নিয়ে আমাদের এই ইউনিটিকে, ঐক্যবদ্ধ রূপকে আমরা যেন বিভক্ত না করি, বিশৃঙ্খলা না করি। এক্ষেত্রে আপনারা আশা করি আরো উদার, আরো বড় মন নিয়ে আপনারা মিলেমিশে দুই ইউনিয়নের সাংবাদিকদের ঐক্য আর আনডিভাইডেড প্রেস ক্লাবকে আনডিভাইডেড রাখার যে উদারতা, সেটা আপনারা সবাই দেখাবেন। তাহলে খুলনার সম্মান বাড়বে, আমরা আনন্দিত হব। তা না হলে এখানে আর কিছু ব্যতিক্রম হলে আমরা খুব কষ্ট পাব। প্রিয় ভাইরা, পরিশেষে আর একটা কথা বলি। বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকার একটা ফেয়ার, ফ্রি, একটা ক্রেডিবল, একটা পার্টিসিপেটরি ইলেকশনের মধ্য দিয়ে নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের যে দায়িত্ব নিয়েছেন, সেই দিকে তিনি এগিয়ে যাচ্ছেন। একটা নতুন বাংলাদেশ নির্মাণের অভিযাত্রায় এই সরকারের সামনে কিন্তু from the very beginning of the government অনেকগুলো চ্যালেঞ্জ তিনি ফেস করছেন, সেটা আমরা জানি। এই সরকারকে অকার্যকর করে পতিত ফ্যাসিবাদ, পতিত ফ্যাসিস্ট, পতিত স্যাডিস্ট কোন উপায় করে আবার এখানে ফিরে এসে আবার সেই 17-18 বছরের কালো যুগে এই স্বাধীন জাতিকে ফিরিয়ে নেওয়া যায় কিনা, সেই চক্রান্ত সে ভারতে বসে, দিল্লীতে বসে করেছে। অনেক এজেন্সি তার সাথে যুক্ত হয়েছে। কিন্তু বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অকুতোভয় আমাদের সোনার সূর্য সন্তানেরা এবং সকল দেশপ্রেমিক ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তি বারবার সেই চক্রান্ত ব্যর্থ করে দিয়েছে। চারবার পাল্টা কু করার চেষ্টা করা হয়েছে, জুডিশিয়াল কু, আনসার কাণ্ড, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্মের সম্প্রদায়কে নিয়ে এখানে রাজনীতির ট্রাম্প কার্ড চালাবার চেষ্টা করা হয়েছে। এ দাবি সে দাবি নিয়ে সরকারকে বিব্রত করার চেষ্টা করা হয়েছে। আপনি বলেন, মাত্র 5টা মাসে একটা নতুন সরকার এত বড় কঠিন দায়িত্ব, এতগুলো চ্যালেঞ্জ ফেস করবেন না সংস্কার করবেন, না রিফর্ম করবেন, না ইলেকশন করবেন, না স্টেক হোল্ডারদের সাথে মত বিনিময় করে একটা ন্যাশনাল ইউনিটি গড়ে তুলবেন, কি করবেন তিনি? যারা এখন অন্তর্বর্তীকালীন অরাজনৈতিক সরকারে আছেন, কেউ তো জোর করে ক্ষমতা নেন নাই। ডক্টর প্রফেসর ইউনূসকে তো ছাত্র জনতা তাকে ডেকে নিয়ে আসা হয়েছে। তিনি তো এখনো বলেন যে আমি তাড়াতাড়ি আমার দায়িত্ব পালন করে আমি আমার জায়গায় ফিরে যেতে চাই। অথচ প্রায় 2000 ছাত্র জনতার জীবন, 30,000 আহত ছাত্রদের আহাজারি, অনেকের চোখ নেই, পা নেই, হাত নেই, মগজের ঘিলু বেরিয়ে গেছে। অনেকের সঙ্গে আমরা দেখা করেছি, তাদের কথার চোখের পানি, কান্নার কোনো জবাব আমরা দিতে পারিনি। এসব কি বৃথা হয়ে যাবে? সেজন্য আমরা আজকের এই মিলন মেলা থেকে রাজনৈতিক শক্তি এবং নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানাবো, ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে আমরা যারা একসাথে মিলেমিশে রাজপথে থেকেছি, কারাবরণ করেছি, রক্ত দিয়েছি, আমাদের সন্তানরা জীবন দিয়েছে, কোনো ছোটখাটো রাজনৈতিক ইস্যু থাকতে পারে সব দলের, সেটা আলাদা আলাদা, কিন্তু পতিত স্বৈরাচারকে স্পেস করে দেয়, তাকে আবার রাজনীতিতে সুযোগ করে দেয়, এমন কোন ইস্যুতে অনৈক্য সৃষ্টি করে তাদেরকে যেন এখানে আসবার সুযোগ আমরা কখনো করে না দিই। আমাদের মধ্যে চিন্তার ঐক্য থাকবে। হ্যাঁ, আমি একটা দল করি, আপনি আরেকটা দল করেন, আপনার দলের কথা আপনি জাতির সামনে বলেন, আমিও বলি। রাজনীতিতে যুক্তি থাকবে, বিতর্ক থাকবে, কিন্তু অসত্য তথ্য দিয়ে অন্যায় বিতর্ক করে এমন পরিস্থিতি জাতির সামনে নিয়ে আসা উচিত নয়, যাতে দেশ, জনগণ, গণতন্ত্র, ভোটাধিকার, মানবতা, ধর্মীয় মূল্যবোধের আসল শত্রু যে, সে যেন আবার এই ভূখণ্ডে রক্তাক্ত জনপদে ফিরে আসার সুযোগ না পায়। এটার ব্যাপারে আমাদের একটা জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। রাজনীতিতে একটা কথা আছে যে ইউনিটি আর ইউনিফর্মিটি এটা এক জিনিস না। ঐক্য নানান ইস্যুতে হতে পারে, আর ইউনিফর্মিটি নানান চিন্তা, বুদ্ধি, জ্ঞানের ক্ষেত্রে ঐক্য হতে পারে। চিন্তার ক্ষেত্রে, ধারণার ক্ষেত্রে, দর্শনের ক্ষেত্রে, থিমের ক্ষেত্রে, ফিলোসফির ক্ষেত্রে ভিন্ন মত নিয়েও কিন্তু জাতীয় কমন ইস্যুতে ঐক্য হতে পারে। এটাকে বলে ন্যাশনাল ইউনিটি। আর চিন্তার ক্ষেত্রে মিল হলে সেটাকে বলে ইউনিফর্মিটি। আমরা অনেক সময় গুলিয়ে ফেলি। এজন্য দল মতের ভিন্নতা থাকুক, আমাদের খেয়াল থাকে স্বাধীনতার পর আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশ, বীর মুক্তিযোদ্ধারা এক সাগর রক্ত দিয়ে আমাদের প্রিয় জন্মভূমিকে স্বাধীন করেছেন। আমরা তখন স্কুলে পড়েছি, ছোট ছিলাম। অপ্রয়োজনীয় অহেতুক বিতর্ক সৃষ্টি করে আমরা জাতিকে যেন আর বিভক্ত না করি। আমরা স্বাধীনতার 53 বছর পেরিয়েছি। আমাদের অনেক পরে স্বাধীন হওয়া মালয়েশিয়া, সিঙ্গাপুরের অনেক দেশ অনেক উন্নত হয়ে গিয়েছে। দুনিয়ার কোনো দেশে আপনি পাবেন না যে স্বাধীনতার পরে পুরাতন কোনো ইস্যু নিয়ে ওরা জাতিকে বিভক্ত করে ফেলেছে, এটা নাই। কিন্তু আমরা এখন তা করছি। আমাদের অনেক প্রজন্ম শেষ হয়ে যাচ্ছে। আমি আহ্বান জানাবো, আসুন আমরা দেশকে ভালোবাসি, এদেশে আমরা জন্মেছি, এখানেই আমাদের মরতে হবে। আমরা আমাদের সন্তানদের রক্তদান যেন বৃথা না যায়, একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনের দিকে অন্তর্বর্তীকালীন এই সরকারের অভিযাত্রায় আমরা তার পাশে দাঁড়াই, সহযোগিতা করি। নৈরাজ্য সৃষ্টিকারী, বিশৃঙ্খলা সৃষ্টিকারী, অহেতুক উস্কানিদাতা, অসত্য প্রচার করে নাগরিকদের মধ্যে বিভ্রান্তি তৈরি করার সমস্ত অপরিণামদর্শী প্রচেষ্টাকে যেন আমরা ঐক্যের মধ্য দিয়ে থামিয়ে দিতে পারি। সেই জাতীয় ঐক্য আজকের এই দৈনিক সংগ্রামের 55 বছর পূর্তির সুবর্ণ জয়ন্তীতে আমাদের পথ চলার জন্য একটা স্লোগান হোক, একটা প্রত্যয় হোক। বিশেষ করে ঢাকা থেকে বিপিএল এর ভাইস চেয়ারম্যান এবং ডিইউজের সভাপতি এখানে এসে আমি মনে করি দৈনিক সংগ্রামের এই আনন্দঘন আয়োজনকে আরো সমৃদ্ধ করেছেন, সম্মানিত করেছেন। খুলনাবাসীর পক্ষ হতে তাদেরকেও আমি আলাদা মর্যাদা, সম্মান, আন্তরিকতা, মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দৈনিক সংগ্রাম দীর্ঘজীবী হোক। আসসালামু আলাইকুম।